রাস্তা দিয়ে না, একটু সাইড দিয়ে
কি করবা বলো, কিভাবে তোমরা কাজ করবা? একজনের একজনের একটা মোবাইলের মধ্যে টোটালটা ভিডিও করবা, তার কোনো ফোন না আসে এরকম একটা ফোন দিয়া ই করো যে তোমার ভিডিও করা অবস্থা ফোন আসলে তো ভিডিও কেটে দেবো।
হুম।
যার জন্য তুমি মনে করো যে এই মুহূর্তে ফোন আসবে না
ফোন ইয়া করে রাখ, ফোন ডাইভার্ট করে রাখো।
আর নয় তুমি ইয়েতে ইনকাম ইনকাম না ইনকাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জিয়ার সৈনিক, জিয়ার আদর্শে গড়া দল বিএনপি অঙ্গ সংগঠন, আমাদের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদুল ইসলাম শহীদ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাবিব ভাই, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মনসুর ভাই, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমিনুল ভাই, আমাদের মাঝে আরও অন্যান্য নেতা কর্মীরা উপস্থিত হয়েছেন। আমাদের মহিলা সম্পর্কিকা শিখা উপস্থিত হয়েছেন। আমরা আজকে এই উঠান বৈঠকে এস এম জাহাঙ্গীর ভাইয়ের নির্বাচন প্রচারণার কার্যক্রম কীভাবে করব, আমাদের গাইডলাইন হিসাবে আমরা শহীদ ভাইকে যুগ্ম আহ্বায়ক মনসুর ভাই, এবং আপনারা যারা এখানে আছেন আমরা সবাই গরিব, আমরা কেউ ধনী না। এস এম জাহাঙ্গীর ভাই যদি আমাদের দেশে এমপি হয় হয়তো আমাদের ভাগ্য পরিবর্তন হতে পারে। কারণ আমরা বিভিন্ন সময় আওয়ামী লীগের ক্ষেত্রে আমরা রেশনের কার্ড, পিজিবিটি কার্ড, বিভিন্ন ধরনের আর্থিক সহযোগিতায় আমরা বঞ্চিত ছিলাম, যার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য এস এম জাহাঙ্গীর ভাইকে মনোনীত করে আজকে উঠান বৈঠক আরম্ভ করতেছি। আসসালামু আলাইকুম। চান তাহলে বলতে পারেন। আর হাবিব ভাই আমাদের এখানে সিনিয়র পর্যায়ের লোক, উনি আমাদের ইউনিট কমিটির সভাপতি। আপনারা যদি কেউ কথা বলতে চান তাহলে বলতে পারেন,
বা কারো কোনো জিজ্ঞাসা থাকলেও কেউ জিজ্ঞাসা করতে পারেন।
যাওয়া দেবো না। এস এম জাহাঙ্গীর ভাইয়ের কাছে গেলে আমাদের এই মুখগুলাই, পরিচিত মুখগুলা সবাই দেখবো, চিনবো। এবং আমরা যে ভোটার আইডি কার্ডগুলো এস এম জাহাঙ্গীর ভাইয়ের কাছে জমা দেবো, আমাদের লিডারের কাছে এক কপি থাকবো, এস এম জাহাঙ্গীর ভাইয়ের কাছে এক কপি থাকবো। সামনে আমরা নির্বাচনে কিভাবে কাজ করব এটা আমাদের যে গাইডলাইন, আমাদের যে সম্মানিত বড় ভাই। জি।
আমরা বললাম সাধারণ পাবলিক, আমরা তো সরকারের কাছে যেতে পারি না, মন্ত্রীর কাছে যেতে পারি না, এমপির কাছে যেতে পারি না, পারি আমাদের এই সমর্থন নাই, সমর্থন নাই বিধানে আমরা এই বাংলাদেশে একবারে অসল ফালানি। আমাদের একটা ভোট ছিল যা আমাদের একটু নির্বাচন আইলে একটু আমরা দাম পাইতাম, আদর পাইতাম, ভালোবাসা পাইতাম, সেটাও আমরা ভিন্ন হয়ে গেছে এখন। আর আমার দেখেন ছেলে মেয়ে এখানে নাই, আমার স্বামীও নাই, আমার কোনো একটা
বলছেন এটা অনেক বড় ব্যাপার। আর আপনি যে কথাটা বললেন যে আপনি সরকারের কাছে যেতে পারবেন না, এমপি সাহেবের কাছে যেতে পারবেন না, একজন এমপি প্রত্যেকটা ঘরে ঘরে যায় না, প্রত্যেকটা ঘরে ঘরে যায় হলো এমপির প্রতিনিধি। যা আমরা যারা আজকে এখানের মধ্যে বসছি, আমরা যারা আসছি, আমরা এই এমপিকে নির্বাচিত তার উপরে বিশ্বাস না করে তাহলে ধানের শীষে ভোট দিবে কিভাবে?
সেটাই,
অতএব আমি হইলাম সেই ধানের শীষের প্রতিনিধি, ও হইল ধানের শীষের প্রতিনিধি।
এটা তো ঠিক আছে।
আপনি ভোট দিয়ে আপনি ধানের শীষের প্রতিনিধি হবেন, আপনার এমপি আপনার কাছেই আসবে, এমপির কাছে আপনার যেতে হবে না। এমপি যদি আমাদের কাছে না আসে তাহলে আমরা তার এমপি বানাবো কেন? আমাদের ক্যান্ডিডেট এবার যেভাবে নির্ধারণ করা হয়েছে, আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব প্রত্যেকটা ক্যান্ডিডেটের সব কিছু যাচাই বাছাই করে তারপরে তাদেরকে বিএনপির ক্যান্ডিডেট বানানো হয়েছে, বিএনপির প্রার্থী বানানো হয়েছে। যারা যারা যাদের মধ্যে ভুল ত্রুটি ছিল, যারা দলের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করবে না মনে করছে, তাদের কিন্তু পরিবর্তন করে দিচ্ছে, আবার চেঞ্জ করে দিচ্ছে। এখনো চেঞ্জ করার সময় আছে, নমিনেশন প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত সময় আছে। এর মধ্যেও যদি উনি মনে করেন যে আমি যাকে চূড়ান্তভাবে দিছি সেও ঠিক না, জনগণের জন্য ঠিক না, এলাকার জন্য ঠিক না, সে পরিবর্তন করে দিবে। সে বলে না আমি যারে দিছি এই একেবারে চিরকাল থাকবে।
আলহামদুলিল্লাহ, সেটাই আলহামদুলিল্লাহ।
অনেক ভালো ভালো এমপি যারা এর আগে দুই তিনবার এমপি হয়েছে তাদেরকে এবার নমিনেশন দেয়নি। অতএব এখানের মধ্যে হ্যাঁ উনি উনি যথেষ্ট সচেতন আছেন।
তারা তো দুই নাম্বারই করে।
আর এখন যাকে যুগ্ম আহ্বায়ক পর্যন্ত হয়েছেন, সে ছাত্রদল থেকে যুব দলে গেছেন, যুব দলের মহানগরের সভাপতি ছিলেন, সে ইয়েতে প্রায় একশোর উপরে মামলা খাওয়া লোক। সে এই সতেরো বছরের মধ্যে বেশিরভাগ বেশিরভাগ সময় জেলে ছিল। সেও তো নির্যাতিত একজন লোক, সে নির্যাতনের অবস্থা বুঝে অনুভব করে, যে যে কষ্ট করে সে কষ্টটা অনুভব করে, সে এই এলাকার মানুষের দুর্দশা অনুভব করবে, অনুভব করতে পারবে বিধায় তাকে নমিনেশন দেওয়া হয়েছে। অতএব সে পূরণ হবে, আপনি ভয় পাবেন না। আর আপনি আপনার যেখানের মধ্যে ই নাই, বলতেছেন যে আপনার আপনার কোনো গার্জেন নাই, আপনি চলতে পারেন না। আমাদের আমাদের দলের চেয়ারম্যান সে বলছে যে আমি কিছু কার্ড করব, বিভিন্ন ফ্যামিলি কার্ড, একটা ফ্যামিলিতে কয়জন সদস্য, তাদের আর্ন করার, তাদের ইনকাম করার ক্ষমতা কয়জনের, যেহেতু এই ইনকামের মধ্যে তার সংসার চলে না, তখন তাকে আমরা আর্থিক অনুদান দেবো যেন তার সংসার চলে, এরকম একটা বন্দোবস্ত করে দেবো। এটা তো আমাদের একত্রিশ দফার মধ্যে আছেই। আমাদের ইয়েতে দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন দেশে ছিলেন না, ইংল্যান্ডে বসে বাংলাদেশের জন্য একত্রিশ দফা ই করছে, ই করছে।